ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা প্রায় সময় আলোচনায় থাকেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটি ব্যক্তিগত পোস্টে সম্পর্কের জটিলতা, স্বার্থান্বেষী মানুষ ও নিঃসঙ্গতার গুরুত্ব নিয়ে নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন। পূর্ণিমা লিখেছেন, মানুষের ভিড়ে কিছু মানুষ থাকে যাদেরকে আমরা আপন ভেবে হৃদয়ের দরজা খুলে দিই, কিন্তু সময়ের কঠিন পরীক্ষায় টের পাই তারা আসলে সম্পর্কের আবরণে লুকোনো বিষধর সাপের মতো। প্রয়োজনে বন্ধুর মুখোশ পরে পাশে ঘুরে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় আমাদের জীবনে এবং স্বপ্নে। তিনি আরো বলেন, জীবনের সাফল্যের শিখরে পৌঁছালে এরা মৌমাছির মতো চারপাশে ঘুরতে থাকে, প্রশংসার ফুলঝুরি ঝরায়, সান্নিধ্যের ভান করে, কিন্তু সবটাই নিজেদের স্বার্থের জন্য। পূর্ণিমা সতর্ক করেছেন, যখন জীবন সংগ্রামের অন্ধকারে ডুবে যায় তখন এসব মানুষেরাই প্রথমে দূরে সরে যায়, ঠিক যেন মৌমাছির মধু শেষ হলে অন্য ফুলের কাছে উড়ে যায়, তেমনি তারা চলে যায় স্বার্থের টানে। অতএব পূর্ণিমা মনে করেন, মিথ্যা সম্পর্কের ভিড়ে নিজেকে হারানোর চেয়ে নিঃসঙ্গতা অনেক শান্ত, নিরাপদ এবং মর্যাদাপূর্ণ। পূর্ণিমার এই পোস্ট মুহূর্তেই নেটিজেনদের নজর কেড়েছে এবং সম্পর্ক ও আত্মমর্যাদার গুরুত্ব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে।